বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনুস,সেনাপ্রধান, ষড়যন্ত্র ও গুজব। পাঁচই আগস্টের পর যে ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেটা ক্রমাগত প্রশ্নের মুখে পড়ছে। বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকার দেশের ভিতর ও পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র ও গুজবের কথা বর্তমানে মোটেই গুরুত্বহীন ভাবছে না। এই সরকারকে বিভিন্নভাবে কখনো সেনাপ্রধানের মুখোমুখি, কখনো বা জনগণের মুখোমুখি, কখনো সরকারি বেসরকারি চাকরিজীবীদের মুখোমুখি, কখনো বা রাজনীতিবিদদের মুখোমুখি দাঁড় করায় অকার্যকর রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, যার জন্য পূর্বের ফ্যাসিবাদ সরকার ও পরাজিত ভারত সরকারই বেশি আনন্দ উপভোগ করছে। ভারতের মিডিয়া মিথ্যা তথ্য দিয়ে দেশের ভিতরে অস্থিরতার তৈরি করছে। দেশের ভিতর বিভিন্ন ধরনের আন্দোলন, বিশেষ করে বর্তমানে সচিবালয়ের আন্দোলন সরকারকে বিব্রত পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। আমার মনে হয় সরকারের দূরদর্শিতার অভাবে সেটা প্রকট রূপ ধারণ করছে। মাঝে মাঝে মনে হয় ডক্টর ইউনূসের মতিগতি বোঝা বড় দায়। এসব ব্যাপারে অন্তর্বর্তী সরকার নিজে সংকট তৈরি করছে অথবা ফ্যাসিবাদের চক্রান্ত হিসাবে গুজব ও ষড়যন্ত্রের ভিতরে পড়ছে, সেটা আমাদের কারোরই বোঝাই বোঝার উপায় নাই। সরকারের ভিতর সরকারের ভিতরও যে ষড়যন্ত্র হচ্ছে না সেটা বলা যায় না। এখন ডক্টর ইউনূসের সরকার উভয় সংকটে পড়েছে, অথবা নিজেরা সংকট তৈরি করে বিচার, সংস্কার ও নির্বাচনকে বিলম্বিত করার কথা ভাবছে। তবে নতুন পার্টি এনসিপি যারা এখনো নিবন্ধনই পায় নাই, তাদের নিয়ে সরকার বড় বেশি মাতামাতি করছে।
অথবা বেশি সুযোগের জন্য নির্বাচন বিলম্ব বিলম্বিত করতে চাইছে। এখন অনেকে এনসিপিকে ন্যাশনাল সিটিজেন পার্টি না বলে ন্যাশনাল চিলড্রেন পার্টি হিসাবে আখ্যায়িত করছে। তারা মাঝে মাঝে চিলড্রেনের মতো উদ্ভট উদ্ভট কথা বলছে, যেমন পনেরো বছরের শিশুদের ভোটার করতে হবে। এদের বুদ্ধিদাতা হিসাবে বয়স্ক কোনো জ্ঞানী লোক নেই। আবার নাহিদই ডক্টর ইউনূসের পদত্যাগের ভাবনা সম্পর্কে প্রথম জনসমক্ষে উত্থাপন করেছেন। আর এই এনসিপির মাধ্যমে সেনাবাহিনী, রাজনীতিবিদ ও সরকারকে প্রশ্নবিদ্ধ ও দ্বন্দ্বের মুখোমুখি দাঁড় করাচ্ছে, যার জন্য পূর্বের ফ্যাসিবাদ সরকার ও পরাজিত ভারত সরকারই বেশি লাভবান হচ্ছে ও দ্বন্দ্বের খেলা ভালো জমে উঠেছে ও সেই সাথে সবাই উপভোগ করছে। তবে ডক্টর ইউনূসের সরকার তাদের উপর অর্পিত নির্বাহী কার্যক্রম বাদে সংস্কারের নামে সব দলের ভিতরে অনৈক্য সৃষ্টি করছে, যা কখনোই দেশের জন্য শুভ লক্ষণ নয়। আল্লাহ আমাদের এ ব্যাপারে সর্বোপরি জনগণ, প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাদের শুভ বুদ্ধির উদয় হোক, এই কামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।